বন্দে মাতরম।
সবাই একসঙ্গে হয়ে নিজেদের মধ্যে কোনো বিভেদ না রেখে আপনারা বুথে বুথে কাজ শুরু করে দেন। যারা অভিমান করে দূরে সরে আছেন তারাও চলে আসুন, আমাদের মানুষের ভোট গ্রহণ করতে হবে, এমনটাই বললেন তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজ দেরিয়াচক এলাকায় বিভিন্ন মন্দিরে পুজো দেওয়ার পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
IT Mondal IT Lakshmikanta, আমাদের লক্ষ্মীকান্ত ভাই উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে। আমাদের সম্মানীয় পাশার অত্যাচার চলছে, আমাদের উত্তম কর এখন মালা পরিয়ে বরণ করে নিচ্ছে।
নিশ্চয়ই তারা কিছু চাইছে অন্যরকম, নিশ্চয়ই একটা কোনো অপশাসনের হাত থেকে মুক্তি চাইছে, যে কারণে তাদের এত উন্মাদনা, তাদের এত উচ্ছ্বাস। বার্তা দেবো যে আপনারা সবাই একসঙ্গে হয়ে নিজেদের মধ্যে কোনো বিভেদ না রেখে আপনারা কাজ শুরু করে দিন। বুথে বুথে করে দিয়েছেন অনেকে, যারা একটু অভিমান করে দূরে সরে আছেন তারাও চলে আসুন, আমাদের তো কোনো মানুষকে গ্রহণ করতে কোনো সমস্যা নেই, আসুন কাজ করুন একসঙ্গে।
Smart News Bangla. Smart News Bangla.